বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলেছেন এক তৃণমূল নেতা। মাস শেষেই স্কুলে গিয়ে হাজিরার খাতা ভরাট করতেন। নিজে স্কুলে না গিয়ে একজন দামি শিক্ষিকাও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। ওই তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। জেলাশাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। ডিআইয়ের তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এক কথায় স্বীকার করে নিয়েছেন।
এটা সবচেয়ে বা ওটি একটা একটা হবে, নয় আর আট। তুমি কি লিখছো দেখি?
ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের আহ, যিনি শিক্ষক রয়েছেন স্বপন প্রধান, ওনার বিরুদ্ধে একটা অভিযোগ সামনে আসছে যেটা উনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন। এ ব্যাপারে কি বলবেন?
না, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন। উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস, তিনি শি- শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 ক্লাস উনি করা করাননি।
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস করা।
ক্লাসে উনি এসছিলেন মাঝে সাঝে। উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি? আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক ক- যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম, না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়। উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
নন হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতিছে করানো যাবে? হ্যাঁ, বলছে যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন আহ, ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই আহ, এক- একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন।
হ্যাঁ, না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না। উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন। উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই শিক্ষিকা ক্লাস করাতেন।
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি য- যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন আস- তখন আসতেন।
না, ওই রকম আসতেন না উনি। উনি।
আমি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, তাকে শোকজ করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
না, মূলত শোকজের যে চিঠি সেটা সে সম্পর্কে আমার বিস্তারিত জানা নেই। যদি প্রকৃতপক্ষে শোকজ তাকে করে থাকেন তো নিশ্চয়ই যিনি শোকজ করেছেন তার পেছনে যথার্থ নিশ্চয়ই কারণ রয়েছে বলে আমি মনে করি। যিনাকে শোকজ করা হয়েছে বা যিনি শোকজ করেছেন নিশ্চয়ই আধিকারিক বা যে মাস্টার শোকজ হয়েছেন নিশ্চয়ই তিনি তার প্রত্যুত্তর দেবেন বলে আমি আশাবাদী। তার যথার্থ কারণ নিশ্চয়ই তিনি আধিকারিকের সামনে তিনি নিশ্চয়ই অবস্থান করবেন।
দীর্ঘদিন ধরে তিনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাচ্ছিলেন, কতদিন ধরে ক্লাস করাচ্ছিলেন?
না, এই বিষয়ে আমি ঠিক সঠিকভাবে অবগত নই। খুব রিসেন্ট জানলাম যে তিনি ড্যামি দিয়ে করাচ্ছেন। মানে জেলা পরিষদের সদস্য হওয়ার পরে তিনি বিভিন্ন মিটিং থেকে আরম্ভ করে জেলা পরিষদের বিভিন্ন কাজের ব্যস্ততার নিরিখেই তিনি বোধহয় ড্যামি দিয়ে করে করাচ্ছেন বলে আমার মনে হয়েছিল। কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে করাচ্ছেন কিনা এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
একটা সরকারি স্কুলের শিক্ষক তিনি, তিনি এভাবে ডামি দিয়ে ক্লাস করাচ্ছেন, এটা কি কোনোভাবে আইন আইনের মধ্যে আওতায় পড়ে?
না, আমি একজন পেশায় শিক্ষক, আমার যেটুকু ধারণা বা যেটুকু আমি জানি বা বুঝি, কখনো ড্যামি দিয়ে বোধহয় এটা করা যায় না, উচিতও নয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৃণালকান্তি সিনহা।
দীর্ঘদিন অনুপস্থিত থাকেন এবং যেহেতু আপনি জেলা পরিষদের সদস্য, সেহেতু আপনি এই স্কুলে সময় দিতে পারেন না, সেই পরিবর্তে একজন দামি শিক্ষিকা এখানে ক্লাস করান। অভিযোগ কতটা সত্যতা রয়েছে?
না, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে তো আমার খাতা বলবে, রেকর্ড বলবে। এবং আমি প্রতিনিয়ত ক্লাস করি এবং জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি দু হাজার তেইশ সাল থেকে, তার আগে তো নয়, তার আগে আমি কন্টিনিউ ইয়ে করেছি, কাজ মানে ক্লাস করেছি এবং কন্টিনিউ ক্লাসও নিয়েছি। আর এই ভিত্তিহীন কথাবার্তা যেটা হয়েছে যে দু মানে জুলাই এক তারিখ থেকে আমি ছিলাম না, আমার এইচ এম সাহেবকে বলে গেছিলাম, মাস্টারমশাইকে, যে আমি মেডিকেলের জন্য আমি ছুটি নেব।
আপনি কি তখনই মেডিকেলটা জমা দিয়ে গিয়েছিলেন না মেডিকেলটা এসে দিয়েছেন?
না, হঠাৎ অসুস্থতা হওয়ার জন্য দিতে পারিনি। আমি বাই ফোনে বলে দিয়েছিলাম যে আমি অনুপস্থিত থাকবো, আমি আসতে পারছি না। তারপরে আমি যথারীতি মেডিকেল সার্টিফিকেট ওনাকে জমা দিয়েছি এবং তারপরে মেডিকেলের জন্য আমি অ্যাপ্লিকেশানও করে দিয়েছি।
যে অভিযোগ আসছে যে শিক্ষিকা এখানে এসে ক্লাস করতেন তিনি অশিক্ষক, এখানকার শিক্ষক না, অমৃতা প্রধান, এবং এই মর্মে আপনাকে একটা শোকজ নোটিশও ধরানো হয়েছে ইতিমধ্যে, ডিআই ধরিয়ে দিল আপনাকে শোকজ নোটিশ।
হুম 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 আমি আজকে পেলাম সেই শোকজ নোটিশটা, আজকে পেলাম। আমি যথাযথভাবে উত্তর দেবো, এর কোনো সমস্যা হবে না আমার তরফ থেকে। আমি যথাযথ সাহায্য করবো এবং উত্তরও দেবো।
বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে, আপনি এই স্কুলে অনুপস্থিত থাকেন এবং এই যে অ্যাটেন্ডেন্স খাতা, সেই খাতা আপনার বাড়িতে পৌঁছে যেত এবং সেখানেই আপনি সই করে দিতেন এবং ওই শিক্ষিকা এখানে এসে কিছু টাকার নয়, ডামি হিসাবে রাখে।
হুম হুম সেটা আপনারা আজকে এসে সরজমিন দেখে গেলেন এবং আজকে তো আর আমাকে বলে আসেননি, তো আজকেও তো এসে দেখে গেলেন যে আমি অনুপস্থিত কি উপস্থিত। তো তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন।
আপনার নাম?
চণ্ডীপুরের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল, ওনার ওখানকার এক শিক্ষক, তৃণমূল নেতা তিনিও বটে, তিনিও স্কুলে আসতেন না, ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল। আপনারা কি অ্যাকশন নিলেন?
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব এসে সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রুতে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেব।
দাদা, চণ্ডীপুরের একটি স্কুলের একজন টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার, তিনি জেলা পরিষদের সদস্য, তৃণমূল নেতাও বটে। তিনি স্কুলে আসেন না, তার বদলে প্রক্সি দেন অন্য এক শিক্ষিকা, যিনি ওই স্কুলের কোনো শিক্ষিকা নন, শিক্ষক কর্মচারী। কি বলবেন এই নিয়ে?
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা তাতে এ ঘটনা স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়। যেমন ঝাড় এলাকায় এলাকায় ঠিক তেমন বাঁশই আছে। আজকের দিনে শিক্ষা ব্যবস্থা এমন ভেঙে পড়েছে, অভিভাবক থেকে ছাত্র কারুরই স্বপ্ন আর নেই। কেন শিক্ষিত হয়ে চাকরি কর্মসংস্থান নেই, সেই পরিযায়ী শ্রমিক হতে হবে। সে জায়গায় অভিভাবকরাও সতর্ক নয়, ছাত্ররাও স্বপ্ন দেখে না, এবং যারা প্রশাসনে আছে তারাও জানে কোনো রকম মাস ফুরালে বেতন পেলেই চলে। এই ঘটনা শুধু এখানে নয়, এরকম ঘটনা চারিদিকে ঘটছে। স্বপনবাবু একটি উদাহরণ মাত্র। জেলা পরিষদের তিনি নেতা, তৃণমূলের তাবড় নেতা এই চণ্ডীপুর এলাকার। তিনি চার পাঁচ বছর ছ বছর বা আগামী দিনে যাবেন না, এটাই স্বাভাবিক। তিনি একজন কাউকে রেখে দেবেন, এটাই স্বাভাবিক ঘটনা। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার বর্তমান যা হাল, এটা মমতা ব্যানার্জি বা তার দল কেউ জানে না, তাদের অনুমোদন নেই, এটা অবাস্তব ঘটনা।
অভিযোগটা মূলত কি?
অভিযোগ আমরা যেটা শুনেছি, উনি বহু দীর্ঘ বিগত কয়েক বছর স্কুলেই যান না। উনি পড়াশোনা করান বা স্কুলে অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য দু মাস তিন মাসে একবার যান, গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে আসেন। কেউ কেউ রেখেছেন নাকি একজন কাউকে প্রক্সি কোনো টিচার, যে একজন কেউ দেখভাল করবে উনার হয়ে। উনি একজন ব্যবসায়ী, উনি রাজনৈতিক নেতা, নানান কাজে নাকি ব্যস্ত থাকেন, তাই শিক্ষকতার পেশায় তিনি সময় দিতে পারেন না। তো এটা অভিভাবকরা যদি সতর্ক হতো, আজকে তারা যদি স্বপ্ন দেখত যে তার সন্তানটি একজন আদর্শবান শিক্ষকের হাতে মানুষ হবে, তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। আর রাজনৈতিক নেতা তার তো পোয়া বারো এরকম ঘটনা তিনি ঘটাবেন। আজ আপনারা মিডিয়ায় তুলছেন বটে, কিন্তু এটা চলতে থাকবে।
যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে ডিআই ইতিমধ্যে তাকে শোকজ করেছে।
ও লোক দেখানো, জাস্ট অভিযোগ হয়েছে তাই শোকজ, ওগুলা লোক দেখানো। তিনি একটা মেডিকেল টেডিকেল গ্রাউন্ড টাউন কিছু একটা দেখিয়ে তিনি হয়তো আগামী দিনে আবার ঠিক এটা ধামাচাপা পড়ে যাবে, এটা নিয়ে খুব বেশি হবে না।
আপনার নাম আর ডেজিগনেশন?
পুলককান্তি গুড়িয়া, ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি, চণ্ডীপুর ব্লক কনভেনার।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.